2,000 years later.
Hi friends, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা এখন সে তাড়াতাড়ি করছি, দেখো ঘেমে টেমে একাকার হয়ে গেছি, তাড়াতাড়ি করে যাচ্ছি। দেখো মণিকেও রেডি করেছি তাড়াতাড়ি। তা এখন যাব শ্বশুর বাড়ি। এখন টুকটুকি চলে এসছে, আমরা রেডি হয়ে গেছি, বাবা নিয়ে গেল সব। এই দেখো এগুলো রয়েছে, মা আবার বাতাবি লেবু দিয়েছে, এই যে গাছের বাতাবি লেবু, এগুলো নিয়ে যাব। ভেজা টেজা রয়েছে, এটার মধ্যে সব ভেজা রয়েছে। এই দেখো মেঘলা হয়ে গেছে,
কি মেঘ হয়েছে দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে না বাড়িতে যেতে পারবো। দেখো এখানে সব রয়েছে, আর বাবা কিছু নিয়ে গেছে। তার টুকটুকি চলে এসছে, আমরা এই সাইড টুকটুকি এই সাইড দিয়ে এসছে, আর বাবা ওই সাইডে রয়েছে, কেননা দুদিকেই রাস্তা আছে তো এর জন্যই। তারপর আবার মা আবার দেখো দুটো ব্যাগ আবার এই সাইড দিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। মা বলে রেখেছিল টুকটুকি, তা সে ঘুমিয়ে পড়েছিল বলে আসতে একটু দেরি করেছে, এর জন্যই আমাদের যেতে একটু দেরি হলো। এই দেখো এখানে সব কিছু ব্যাগটাকে মা রেখে দিল, বেঁধে রেখে দিয়েছে যাতে না পড়ে। আমি মণিকে নিয়েছি এই সাইডে, আর নিচেও রয়েছে তিনটে ব্যাগ নিয়েছিলাম, তিনটে ব্যাগই নিয়ে যাচ্ছি। আর এখানে বাবা হামি দিচ্ছে, মণিও হামি দিচ্ছে। দেখো এখন চলে যাব, টাটা দিচ্ছে। দেখো আমি একটু লাস্টে একটু ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, এইভাবে দেখাই। এই সাইড দিয়েও যাওয়া হয়, আবার ওই সাইড দিয়েও যাওয়া হয়। ওই দেখো মা বাবা দাঁড়িয়ে আছে, দেখছে, যত দূর দেখা যায় তত দূরই দেখে। তারপর এখানে রাধাকৃষ্ণ মন্দির দেখালাম তোমাদেরকে, শীতলা মন্দিরও দেখালাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখো কেমন করে টুকটুকি নড়ছে, সেভাবে ভালো করে তুলতেও পারছিলাম না। আর এই দেখো কি মেঘ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, যার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর রাস্তাটা খুবই ভালো, এর জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি। আর যেখানে রাস্তাটা খারাপ না সেখানে ভিডিও তোলা যায় না, শুধু কাঁপে ফোনটা। আর এই দেখো মণি বসে রয়েছে, আমি একটু তোমাদেরকে দেখালাম। বাপের বাড়ি থেকে মণির চুলটাও কাটিয়েছি, সেটা আর ভিডিও করে দেখাইনি। আর এই দেখো কি মেঘ হয়েছে, দেখে মনে হচ্ছে না মানে এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামেনি। দেখে মনে হচ্ছিলো খুবই জোরে নামবে। আর এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ভালো লাগবে। আর এ দেখো সবুজ ধানের ক্ষেত, এত সুন্দর লাগছে, দারুণ। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। যখনই বাপের বাড়ি যাই কিংবা শ্বশুর বাড়ি আসি তখনই তোমাদেরকে এই পরিবেশটা দেখাই, এত সুন্দর লাগে না, আমার দারুণ লাগে। তোমাদের এইটুকু আমি দেখাবই, কেননা এত সুন্দর দৃশ্য দেখার মতন, তার সাথে আবার মেঘ হয়েছে, আরও সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। চারিদিকে সবুজ গাছপালা, পরিবেশটাই সুন্দর।
দেখো ভিডিওটা আরও ভালো লাগে এইসব দেখালে। বেশিরভাগই অনেক মানুষই আছে এইসব পছন্দ করে, গ্রামের পরিবেশ, গাছপালা এসব দেখতে খুবই পছন্দ করে। কিন্তু শহর এলাকায় এরকম হয় না, গ্রামের এলাকায় এত সুন্দর দৃশ্য দেখা যায়। তার মধ্যে হয়েছে মেঘ, মেঘের সাথে সাথে সবুজ গাছপালা দেখার মতন দৃশ্য। আর এখানে দেখো সবাই যাতায়াত করছে, সেগুলো দেখা যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো মাঠের মধ্যে বক এসছে, সাদা বক, এত সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে দেখালাম। অনেকক্ষণ ধরে আমি ভিডিওটা করেছি এই বক তোমাদেরকে দেখাবো বলে। আগেও একবার দেখিয়েছিলাম, কিন্তু ওরা উড়লে আরও বেশি দেখতে ভালো লাগে। বসে খাচ্ছে, এর জন্যই সেরকম দেখা যাচ্ছিল না, সাদা সাদা অল্প অল্প লাগছিল। আর এখানে দেখো গাঁদা ফুল, আর এখানে খুবই কাঁপছিল। আর এখানে এসে দেখো প্রচুর কাজে লেগে পড়েছি, বাড়িতে ঘর গোছানো লেগে পড়েছি, সেভাবে আর ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে তুলেছি। 2-3 দিনের ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। আজকে শুধু আমার ঘরের দেখো কি নোংরা হয়েছে সেগুলো একবার পরিষ্কার করছি। অনেকগুলো ঘর, এর জন্য আমি একটা একটা করে ঘর পরিষ্কার করব। আগে আমার ঘরটা পরিষ্কার করে মনিকে ঘুম পাড়াবো। আর এই দেখো কি নোংরা হয়েছে, আর এই ঘরটা গোছাতে গেলে আমার অনেকক্ষণ টাইম লাগবে, এর জন্য আমি একটা একটা করে ঘর আমি গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমার ঘর স্টার্ট করেছি, দেখো কি নোংরা হয়েছিল, এখন কি পরিষ্কার লাগছে। তারপরে গুছিয়ে নিলে আরও সুন্দর লাগবে, দেখবে তোমরা। আর এই দেখো এখানে কি নোংরা হয়েছিল, ওখানে নোংরা হাতও যেত না, কিছু দিয়ে পরিষ্কার করা যেত না, একবারে ভেতরে ওইটুকু ফাঁকাই থাকে। এর জন্য আলমারি সরিয়ে সব একবার গুছিয়ে টুছিয়ে নিয়েছি, বেশি দেখাতে পারিনি, অল্প অল্প করে দেখিয়েছি। আর 3 দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাশের ঘরের রুমটা এখন পরিষ্কার করছি। আগের দিনে তো তোমাদের ভিডিওটা দেখালাম, পরের দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পরিষ্কার করা এখনও কমপ্লিট হয়নি, শুধু বের করে এনেছি, তারপর তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। এই দেখো আমার ঘর পুরো গুছিয়ে রেডি করে ফেলেছি। আমার ঘরটা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো সরিয়ে টরিয়ে একদম করে আবার গুছিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আয়নাটা শুধু পরিষ্কার করিনি, পরে করব আমি। তা দেখো তাও গোছানোই আছে, সেই রকম নোংরা নেই। আর এই দেখো এখন কেমন লাগছে অবশ্যই বলবে, আর আগে কেমন ছিল আর এখন কেমন রয়েছে। তারপর তোমাদের ওই ঘরটা দেখাবো। এই দেখো এই ঘরটা সব কিছু বের করে নিয়ে এসেছি। এখন দেখো পরিষ্কার একটা একটা করে করছি, এখনও সেই রকম করা হয়নি। তারপরে গুছিয়ে তোমাদের একবারে দেখাবো, কিন্তু এই ভিডিওতে দেখাতে পারবো কিনা জানি না। আমার তো অবস্থা একবারে খারাপ, দেখতেই পাচ্ছ, পুরো এই সব বের করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেমে টেমে একাকার হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা তো জানো কাজের মাঝখানে ভিডিও সেরকম করা হয় না, তাও এই দেখো করছি, তারপরের দিন আবার রান্নাঘর ধরেছি। 3 দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে। আর এই দেখো সব বের করে ফেলেছি, এখন দেখে মনে হচ্ছে বস্তি বাড়ির মতন লাগছে। তারপরে গুছিয়ে টুছিয়ে নিলে পারফেক্ট লাগবে। দেখো একটা একটা করে করছি, দেওয়ালগুলো সব উপরে উঠে আমি পরিষ্কার করেছি, সেগুলো তো আর দেখাতে পারিনি। আর সামনে যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, অল্প অল্প করে দেখাচ্ছি। আর ওটার উপর উঠে তারপরে সব পরিষ্কার করেছি। আর অবস্থা এই দেখো আমার ঘেমে টেমে একাকার হয়ে গেছি। 3 দিন ধরে খুবই খাটনি হচ্ছে সেরকম, এর জন্য আমি ভিডিও সেরকম করতে পারছি না, না পাচ্ছি শর্ট ভিডিও করতে, না পাচ্ছি ব্লগ ভিডিও করতে। দেখতেই পারছো একটু একটু করে তুলে রেখেছি, পুরোটা কমপ্লিট করিনি। আর এটা দেখো মার শাড়ি আর ব্লাউজটা নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তা বেশি বড় ভিডিও করবো না, এখানেই শেষ করে দেবো। শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। তা এখানে শেষ করছি, বাই।